গর্ভের সন্তান আসার পর যে আমল, আমার প্রিয় মা বোনেরা, আমার ফর্মুলায় আমি আপনাদেরকে যে আমলের কথাগুলো আমি নির্দেশ দিচ্ছি সে আমলগুলো একটু শুনবেন। আর কোরআন শরীফ তো তেলাওয়াত করতেই হয়। কোরআন শরীফ আল্লাহ নবী বলেন, কোরআন শরীফ তেলাওয়াত করা সর্বোত্তম ইবাদত। তাহলে কোরআন শরীফ তেলাওয়াত করা সর্বোত্তম ইবাদত হয়ে যায়, সুবহানাল্লাহ। তাহলে একটা ফর্মুলা, দশটি মাসে দশটি সূরা পাঠ করলে পরে হয়তো আপনার সন্তান ভালো হবে এবং সুন্দর হবে, বুদ্ধিমান হবে, সাহসিকতা হবে এবং সব দিক দিয়েই বীর পুরুষ হয়ে যাবে। তা আসেন আমরা শুনি সেই ফর্মুলাগুলো কি। এটা হলো আমার ফর্মুলায়, আমি যে ফর্মুলাটা আমি নিজে গোটা কোরআন শরীফ থেকে এটা আমি নিজে তৈরি করেছি। এখন আমি আপনাদের সামনে জিনিসটা উপস্থাপন করব। আমার প্রিয় মা বোনেরা, আপনারা একটু খেয়াল করে শুনবেন, আসলে আমার সঙ্গে মিলাবেন যে গর্ভের সন্তান আসার পরে এই এই সকল সূরাগুলি পড়লে কি হবে। আমার প্রিয় মা বোনেরা, নাম্বার এক হলো, সন্তান আপনার গর্ভে চলে আসলো, আসার পরে আপনি সূরা আল ইমরান পাঠ করেন। সূরা আল ইমরান পাঠ করলে পরে আপনার সন্তান দামি হবে, আপনার সন্তান ভালো হবে, দামি হয়ে যাবে। আপনি পুরা মাস সূরা আল ইমরান পাঠ করেন। নাম্বার দুই হলো, দ্বিতীয় মাসে সূরা ইউসুফ পড়েন। সূরা ইউসুফ যদি আপনি পাঠ করেন তাহলে আপনার সন্তান সুন্দর হবে। আপনার সন্তান এত সুন্দর হবে, খুব সুন্দর চেহারার অধিকারী হবে, মেয়ে হোক ছেলে হোক সুন্দর সুন্দর চেহারার অধিকারী হয়ে যাবে। এরপরে তৃতীয় মাসে, তিন নম্বর মাসে, তৃতীয় মাসে সূরা মারিয়ম পাঠ করেন, সন্তান সবরকারী হবে। কি হবে? আপনি সূরা মরিয়ম যদি আপনি পাঠ করেন তাহলে আপনার সন্তান সবরকারী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, সবরকারীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করি, ভালোবাসি, মহব্বত করি। তাহলে আপনি চান না আমার সন্তান সবরকারী হোক? আপনি অবশ্যই চান। আপনি আমলগুলো পাঠ করেন। এরপরে চতুর্থ মাস হলো সূরা লোকমান আপনি পাঠ করেন।
সূরা লোকমান যদি আপনি পাঠ করেন তাহলে আপনার সন্তান হিকমতওয়ালা হয়ে যাবে। আপনার সন্তান কি হবে? হিকমতওয়ালা হবে। এরপরে পঞ্চম মাসে সূরা আপনি মুহাম্মদ পাঠ করেন, মুহাম্মদ সূরা যদি আপনি পাঠ করেন পঞ্চম মাসেই আপনার সন্তান চরিত্রবান হয়ে যাবে। সুবহানাল্লাহ। চরিত্রবান কে বানিয়ে দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে চরিত্রবান বানায় দিবেন। আমার ভাইয়েরা, তাহলে আমলগুলো যদি মা বোনের আমলগুলো সুন্দর করে যদি পড়ে তাহলে এই কোরআন শরীফ তেলাওয়াত তো করতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর বানিয়ে দিবেন। ষষ্ঠ মাসের সূরা যদি আপনি ইউনুস পাঠ করেন আপনার সন্তান জ্ঞানী হয়ে যাবে, মস্তিষ্কর মানুষ হয়ে যাবে, জ্ঞানী জ্ঞানী গুণী বিজ্ঞানী ভালো জ্ঞানী মানুষ হয়ে যাবে। এরপরে আপনি সপ্তম অষ্টম নবম মাসে সূরা ইউসুফ পাঠ করেন, সূরা ইউসুফ আপনি পাঠ করেন। এরপরে সূরা মুহাম্মদ আপনি পাঠ করেন, সূরা ইব্রাহিম আপনি পাঠ করেন। এই সকল সূরা যদি আপনি পাঠ করেন তাহলে আশা করা যায় আপনার সন্তান দামি হবে, সুন্দর হবে, সবরকারী হবে, হিকমতওয়ালা হবে, চরিত্রবান হবে, আমার ভাইরা জ্ঞানীও হবে। তাহলে আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, যে সকল কথাগুলো আমরা শুনলাম জানলাম, এখানে যারা বসা আছি আমার ভাইরা, আপনার স্ত্রীদেরকে এই দশটি সূরাগুলি সুন্দরভাবে পেটে যখন সন্তান চলে আসবে সুন্দরভাবে পড়তে বলবেন। আর এই প্যান্ডেলে যে সকল মা বোন এসছেন, যারা শুনলেন এই আমলগুলো করেন তাহলে দেখা যাবে আপনার সন্তান ভালো হবে, আপনি একজন ভালো সন্তানের বাবা মা হয়ে যাবেন। সুবহানাল্লাহ।